3 দিন আপনি এই আমলটি করবেন, কেবলমাত্র 2 রাকাত সালাত আদায় করবেন, আপনার পাওনার টাকা খুব সহজে আপনার কাছে চলে আসবে। যে আপনার কাছে টাকা নিয়েছে সে নিজেই চলে আসবে আপনাকে টাকা দেওয়ার জন্য, আপনাকে চাওয়ার কোনো প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে পাওনার টাকায় আদায় করার এমনই একটি সহজ ও পরীক্ষিত কোরআনি আমল শিখিয়ে দেব। শুধু আপনারা 2 রাকাত সালাত আদায় করবেন, ঠিক আমি যেই নিয়মে বলবো ইনশাআল্লাহ তাআলা এই আমলের বরকতে, এই সলাতের বরকতে আপনার পাওনার টাকা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনারা যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে মধ্যে আল্লাহ চাইলে আপনার পাওনার টাকা আদায় হয়ে যাবে। আপনাকে চাইতে হবে না, সে নিজে এসে আপনার টাকা ফিরিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন আমাকে কয়েকদিন থেকে বেশ কমেন্ট করছে যে হুজুর আমার টাকা নিয়েছে ভিসা দেওয়ার জন্য, টাকা ফিরিয়ে দিতে চাইছে না, ভিসাও দেয় না, হুজুর আমার কাছ থেকে টাকা নিয়েছে ফিরাতে চাইছে না। এরকমভাবে অনেকজন আমাকে কমেন্ট করেছেন যে আমার টাকা নিয়ে আমার সঙ্গে প্রতারণা করতেছে, আমার টাকা আমার ফিরিয়ে দিতে চাইছে না, এভাবে অনেকজন কমেন্ট করেছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এরকম পরিস্থিতি যদি আপনারও হয়ে থাকে তো আপনারা আমার প্রতি না, আমি গুনেগার, আমার প্রতি না, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আজকার যে আমলটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, কেবলমাত্র 2 রাকাত সালাত এই নিয়মে আদায় করে নিতে পারলেই আপনার পাওনার টাকা আদায় হয়ে যাবে। আপনার কাছ থেকে যে টাকা নিয়ে গেছে, যেই প্রতারকই হোক না কেন, সে টাকা আপনার কাছে নিজে এসে ফিরিয়ে দিয়ে যাবে। সেই ব্যবস্থা মহান রব্বুল আলামিন করবেন। কারণ এই আমলটা এমনই একটা আমল, যেই এই আমলটা করেছে সেই আমাকে ধন্যবাদ জানাতে বাধ্য হয়ে গেছে। কিন্তু আমার এটা বড়ই না, এটা আল্লাহ রব্বুল আলামিনের ফজল ও কারাম যে এই আমল যারাই করে তারা কখনোই নিরাশা হন না। যদি আপনি এরকম পরিস্থিতির মধ্যে থাকেন, আমার প্রতি না আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি এই 2 রাকাত সালাত যেই নিয়মে বলবো সেই নিয়মে আদায় করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার পাওনার টাকা আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত শিখতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার সমর্থ অনুযায়ী আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব অসহায় মিসকিনকে অথবা কোনো এতিমখানায় এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে যতটুকু পারবেন আপনি সদকা করে দেবেন। সদকা করে দেওয়ার পর আপনি টানা 3 দিন এই আমলটি করবেন। আপনারা এশার নামাজের পর অথবা মধ্যরাতে, এশার নামাজের পর অথবা মধ্যরাতে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে গোপনভাবে আপনারা 2 রাকাত সালাত আদায় করবেন। 2 রাকাত সালাত আদায় করবেন গোপনভাবে, কেউ যাতে না জানে। নেক নিয়ত করে আমলটা করবেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে করবেন। আর নামাজটা বা সালাতটা আদায় করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম নিয়ত করবেন 2 রাকাত, ঠিক আছে, 2 রাকাত নফল নামাজের নিয়ত করে 2 রাকাত নামাজের নিয়ত করবেন। নিয়ত করার পর আপনি প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরা ফাতিহার পর সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটাকে আপনারা একবার পড়বেন। তারপরে রুকু করবেন, সাজদা করবেন, আবার উঠে যাবেন। দ্বিতীয় রাকাতে আপনি সূরাতুল ফাতিহার পর, সূরা ফাতিহার পর দ্বিতীয় রাকাতে আপনি সূরা ইখলাস 3বার পড়বেন। সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটাকে আপনি 3বার পড়বেন। যেভাবে নামাজ পড়েন ঠিক সেভাবেই পড়বেন, কিন্তু প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর একবার পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পর সূরা ইখলাস 3বার পড়বেন। তারপরে আপনি সালাম ফিরিয়ে বসে বসে 313 বার প্রথম শেষে 7-7 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পাক পড়ে নেবেন। সালাত আদায় করার পর আপনি 7 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পাক পড়বেন। তারপরে আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাকে আপনারা 313 বার পড়বেন। তারপরে আপনি দুটা হাত তুলে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ গো যে আমার টাকা নিয়েছে আমার আমানত যেন আমার কাছে ফিরিয়ে দেয়। আল্লাহ আমি 2 রাকাত সালাত আদায় করেছি গো মাওলা, আমি তোমার কোরআনের এই পবিত্র আয়াতটি তেলাওয়াত করেছি মাওলা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আমলের বিনিময়ে আল্লাহ গো, মুহাম্মদ ও আলে মুহাম্মদের বিনিময়ে গো মওলা, আমার যে টাকা নিয়েছে যেন সে আমার টাকা দ্রুত আমার কাছে ফিরিয়ে দেয়, আমার আমানত যেন আমি পেয়ে যাই। এভাবে আপনি একদিন, দুই দিন, তিন দিন আপনি বিশ্বাস করেন আল্লাহর প্রতি একিন ভরসা যদি বিশ্বাস থাকে, নেক নিয়ত থাকে, আপনার আমানত হক থাকে, ইনশাআল্লাহ তাআলা 3 দিনের মধ্যে মধ্যে আপনার আমানত আপনার কাছে ফিরে আসবে, আপনার টাকা আপনি পেয়ে যাবেন, আপনাকে কোনো চিন্তা করার প্রয়োজন না। আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যবস্থাটাই আপনাকে করে দেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনি যদি এই আমলটি করতে চান, কমেন্ট সেকশনে একটা নবীর মোহাব্বত ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন উসুলে বরকতের জন্য। আমার তরফ থেকে ফুলভাবে এমন এজাজত, পারমিশন, অনুমতি দিয়ে দিচ্ছি, আপনাদেরকে নতুন করে এজাজত অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন না যে আমি এজাজত দিলে করবেন। আমি এজাজতে আম করে দিলাম। আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা নেক নিয়ত করে যেই নিয়মে বললাম আল্লাহর প্রতি ভরসা রেখে করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনারা হাতে নাতে আর ফলাফল দেখতে পাবেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং যদি কোনো রকমের বুঝতে আপনার সমস্যা হয়, অসুবিধা হয়, আপনি স্ক্রিনে দিয়ে অথবা ডিসক্রিপশানে আপনি কমেন্ট করে জানাতে পারেন। স্ক্রিনের নাম্বার দিয়াতে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশানের নম্বর রয়েছে সেখানে আপনি যোগাযোগ করতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম রয়েছে, অথবা আপনি এই ভিডিওর কমেন্ট সেকশানে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে আমার দিল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।